সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আর আজকের তারিখ হলো আট বারো দু হাজার চব্বিশ রবিবার। আর এখন ঘড়িতে সময় বাজলো নটা পঞ্চাশ, দশটা বাজতে দশ মিনিট বাকি। আর আমি হুগলি নদীর তীরেই অবস্থান করছি এবং আমি যে প্রাইভেট কোম্পানিতে কাজ করি, Caledonian Jute and Industry Limited, তারই একটা হুগলি নদীর যে পাড়ে জায়গায় আমি অবস্থান করছি এবং সেটা এখানে পার্কের মতো করা হয়েছে, বাগান মতো, এবং তারই একটা ছবি আমি সূর্যের আলোয় আলোকিত যে আমি নরম ঘাসের ওপর দিয়ে হেঁটে যাচ্ছি। আর সামনে যে সারি সারি গাঁদা গাছের চারা বসানো হয়েছে টবেতে এবং তাদের প্রতি সুন্দর একটা যত্ন নেওয়া হচ্ছে। যখন ফুল ফুটবে অসাধারণ দেখার মতো লাগবে, তারই তারও ছবি আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করব। আর সারি সারি এখানে ঝাউ গাছও বসানো আছে। অপূর্ব সুন্দর একটি দৃশ্য বলা চলে। গরমকাল, শীতকাল বা কি বর্ষাকাল, সবকালেই এই জায়গায় আসতে আমার বারবারই ভালো লাগে এবং সবারই ভালো লাগার কারণ। তো আমি সেই গাঁদা গাছের চারার ছবিটা তোমাদের কাছ থেকে দেখাবার চেষ্টা করছি। কত সারি সারি গাঁদা গাছের চারা এখানে লাগানো হয়েছে টবেতে, যখন ফুল ফুটবে অসাধারণ লাগবে। তো ভিডিওটা এই পর্যন্তই রইল। সকলের জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম।